এখানের মধ্যে বসলে শামীম ভাই নামতে ইচ্ছা করে না। প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ অবস্থায় আছে। কারণ harrier মানে সবাই বলে ভাই জেবিএল আছে, আমি বলবো হ্যাঁ ভাই এটার মধ্যে জেবিএল আছে। হ্যারিয়ারের মধ্যে সবচেয়ে হাই ক্যাটাগরি ফুল লোডেড গাড়ি।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা চমৎকার একটা গাড়ি দেখাবো, হ্যারিয়ারের মধ্যে অ্যাডভান্স প্রিমিয়াম, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি অ্যাডভান্স প্রিমিয়াম এবং খুবই লাক্সারি একটা কার। ফুল ভিডিওটা একটু দেখবেন। সামনে আছে শোরুম থেকে শোরুমের ওনার আব্দুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহমান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে শামীম ভাই।
আর এই গাড়ি দেখলে কার না ভালো লাগে ভাই বল?
কার না ভালো লাগে ভাই, এইখানের মধ্যে বসলে শামীম ভাই নামতে ইচ্ছা করে না, মন চায় আর কিছু একটু বসেছিলাম, হ্যাঁ মন চাই যে আরেকটু সময় থাকি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই কি বসেছিলেন এতক্ষণ? আচ্ছা
তো ভাইয়া Toyota harrier, harrier মানে একটু লাক্সারিয়াস গাড়ি, প্রিমিয়াম গাড়ি। তো এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম, হ্যারিয়ারের মধ্যে সবচেয়ে হাই ক্যাটাগরি ফুল লোডেড গাড়ি। আমরা প্রত্যেকটা জিনিস আপনাকে দেখাবো। এটার মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে অনেক ভালো 2019। ব্ল্যাক কালার একটি গাড়ি, এটার মাইলেজটা কিন্তু অনেক কম শামীম ভাই, 46,000 মাইলেজ, অকটেন ডিভেন তেলের গাড়ি। আর ইঞ্জিনের ক্যাপাসিটি হচ্ছে 2000 সিসি। গাড়ির মধ্যে থাকবে হচ্ছে আপনার 360 ক্যামেরা, চারটা ক্যামেরা থাকবে চারপাশে। মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন 18 সিরিয়াল। আর এটার মধ্যে শামীম ভাই মডস্টারের বডি কিট থাকবে, অনেক সুন্দর চমৎকার, পার্কিং সেন্সর থাকবে, পজিশন হেডলাইট থাকবে ডাবল। আর এখানে যদি আসেন original 100% glass, emergency braking system থাকবে। আর হচ্ছে শামীম ভাই এটার মধ্যে কিন্তু যেহেতু অ্যাডভান্স প্রিমিয়ামের গাড়ি, এই গাড়িটা লক করার জন্য আপনি রিমোটের ব্যবহার করতে হবে না, আপনি এখানে টাচ করবেন গাড়িটা লক হয়ে যাবে, অলরেডি লক হয়ে গেছে গাড়িটা। তার মানে রিমোট ছাড়াই আপনি চাইলে এখানে, মানে রিমোটটা আপনার পকেটে আছে, কষ্ট করে বের করবেন দরকার নেই, এখান থেকে আপনি করতে পারবেন।
আচ্ছা
আর আনলক করে দিলাম গাড়িটা। অ্যাডভান্স প্রিমিয়াম মানে মাথা নষ্ট করার মতো কালার, ভিতরে ইন্টেরিয়ার মেরুন কালার, দেখলে মনটা ভরে যায় শামীম ভাই। আর সিটগুলো যদি দেখেন একদম মানে মন মুগ্ধকর কালার, ভিতরে ইন্টেরিয়ার কালারের সাথে ম্যাচিং করে সিট কাভারটা করেছে, অনেক সুন্দর। আর এখানে থাকবে হচ্ছে ডোর সিল, harrier ডোর সিল থাকবে অরিজিনাল, এটা কিন্তু আফটার মার্কেট না। রাত্রেবেলা অন্ধকারে ডোর খুললে অনেক সুন্দর লাগে। আর রেন শেডগুলো যদি দেখেন কোথায় কোনো রিপিট নেই, অরিজিনাল রেন শেড, অরিজিনাল 18 উপরে বিল্ট ইন, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে। আর অ্যাডভান্স প্রিমিয়ামের শামীম ভাই দেখেন এখানে নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে, হ্যান্ডেলের মধ্যে নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে, আর ডোর বিডের মধ্যে পুরাটাই নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে। আর সাইডে কিন্তু আপনার বডি কিট তো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে শামীম ভাই harrier গাড়ির অরিজিনাল রিং কিন্তু এটা। আপনি পুরো গাড়িটা যদি পর্দা দিয়ে ঢেকে রাখেন, শুধু একটু পর্দাটা উঁচা করে চাকাটা দেখান, যারা চিনার চিনে ফেলবে, বলবে ভাই এটা harrier গাড়ি, কারণ harrier গাড়ির অরিজিনাল রিং হয় এটা। আচ্ছা আমরা এখন চলে আসলাম পিছনে। পিছন থেকে যদি দেখি অনেক সুন্দর, পিছনে স্প্লারটা অনেক ভালো, ব্যাক লাইট, শো লাইট প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল। পিছনে থাকবে পার্কিং সেন্সর চারটা, আর বডি কিট তো থাকবেই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বডি কিট। আমি আপনাকে ব্যাকডালটা খুলে দেখাই।
অরিজিনাল ব্যাকডালটা হচ্ছে শামীম ভাই অটো, পুরো ব্যাকডালটাই অটো, আপনার সুইচে খুলবে। আর ভিতরে যদি আমরা চলে আসি, পাশাপাশি দেখাবো হচ্ছে জেবিএল, কারণ harrier মানে সবাই বলে ভাই জেবিএল আছে, আমি বলবো হ্যাঁ ভাই এটার মধ্যে জেবিএল আছে, ব্যাকডালা পাওয়ার আছে, 360 ক্যামেরা আছে, পার্কিং সেন্সর আছে, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, কি নাই।
কি নাই,
পাশাপাশি থাকবে কি জানেন, প্রত্যেকটা গ্লাসের মধ্যে চেসিস কোড, যেটা এই গ্লাসটা এই গাড়ির জন্য ওয়ান পিস বানাইছে, দ্বিতীয় পিস আর পাবেন না।
ওয়াও,
এটা যদি কখনো আপনার ভেঙে যায়, দ্বিতীয় পিস আপনি লাখ টাকা কোটি টাকা দিলে আর পাবেন না। একটা গাড়ির জন্য একটা অরিজিনাল গ্লাসের মধ্যে চেসিস কোডটা দিয়ে দিছে। ভিতরের কিন্তু শামীম ভাই ইন্টেরিয়রটা কিন্তু খুবই লাক্সারিয়াস। এখানে পাবেন একটা আর্মরেস্ট পাবেন, আর এখানে এসির ভেন্টিলেটর পাবেন, মানে সামনে থেকে যেভাবে এসির ফিলটা পাবেন পিছন থেকে পাবেন। আর পুরাটা কিন্তু এই গাড়ির harrier গাড়ির সানরুফটা কিন্তু ছাদটা যদি আপনি একটু ক্যামেরা ধরে দেখান, পুরা ছাদটাই হচ্ছে আপনার গ্লাস,
মানে পুরো সারটাই আর কি সানরুফ।
পুরা ছাদটাই হচ্ছে সানরুফ। আর ড্রাইভিং সিটটা হচ্ছে পাওয়ার শামীম ভাই, এই ড্রাইভিং সিটটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে পুশ স্টার্ট। আমি স্টার্ট করি, স্টার্ট করার সাথে সাথে এটা চলে আসবে বাইরের দিকে, যেটাকে বলে starting, fully starting power. Soft touch AC, 360 camera দেখাবো, সানরুফটা একটু খুলে দেখাই আমরা। সম্পূর্ণ প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ অবস্থায় আছে, কোথায় কোনো ডিস্টার্ব নাই। 360 চলে আসছে। পাশাপাশি ব্যাক ক্যামেরাটা যদি আমি দিই, ব্যাক ক্যামেরা চলে আসছে। স্টারিংয়ে থাকবে ক্রুজ কন্ট্রোলার। 46,000 মাইলেজ, অরিজিনাল মাইলেজটা একটু দেখাই দেন, 46,200 মাইলেজ, 100% অরিজিনাল মাইলেজ। শামীম ভাই এটার ব্যাকডালটা কিন্তু আপনি চাইলে রিমোট থেকে খুলতে পারবেন, পিছন থেকে খুলতে পারবেন, এখান থেকেও খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখান থেকেও চাপ দিলে আপনার ব্যাকডালটা খুলে যাবে। তিনটা জায়গা থেকে আপনি ব্যাকডালটা খুলতে পারবেন।
ওকে, দেখেন এখান থেকে সুইচ প্রেস করছে, আপনার ব্যাকডালাটা খুলে গেছে।
আসেন আমরা এখন আপনাকে ইঞ্জিন রুমটা দেখাই।
ইঞ্জিন রুমটা দেখি, রাইট।
শেষ করে দিয়েন, ঝটপট করে এটা শেষ করে দিন। শামীম ভাই harrier গাড়ি বনাট খোলার জন্য কিন্তু কোনো আপনার ওই এক্সট্রা কোনো লিভার ব্যবহার করতে হবে না, জাস্ট খুলে ছেড়ে দিবেন, হয়ে যাবে। এটা ইঞ্জিনের রুমের কন্ডিশনটা আমি যদি বলি শামীম ভাই, আপনি এক কথা হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ির লুক। আপনি সামনে থেকে যদি দেখান, এই যে harrier যে কাভারটা আছে শামীম ভাই, এটা ক্লিপগুলো কখনো আজ পর্যন্ত খোলা হয় না, এই যে অরিজিনাল স্টিকারটা। আর ইঞ্জিনের চেহারাটা যদি দেখেন, মানে জাপান থেকে যখন একটা গাড়ি আসে ইঞ্জিনের লুকটা যেমন থাকে শামীম ভাই, এটার কন্ডিশনটা ঠিক তেমনই আছে। এই যে অরিজিনাল স্টিকারগুলো আছে, ইঞ্জিন হিট প্রুফটা আছে। এটা ইঞ্জিন দেখার কিচ্ছু নাই শামীম ভাই, ইঞ্জিনের কন্ডিশন বলেন, এসির কন্ডিশন, সাসপেনশন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ সব কিছু অনেক ভালো আছে এবং কি অরিজিনাল কালার একটি গাড়ি। আমি বলবো যারা খুব ভালো মানের একটি harrier গাড়ি খুঁজছেন, চলে আসুন আমাদের এই গাড়িটি ভিজিট করার জন্য আমাদের শোরুমে নিউ ব্রাদার্স অটোতে। আর আমাদের শোরুমে যেভাবে আসবেন, 71-75 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka. Farmgate Ananda cinema হলের ঠিক পিছনে পূর্ব পাশে বিল্ডিংটি আমাদের সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্ট ওয়ানে হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই?
ভাই, এটা মডেলের হচ্ছে 2014, রেজিস্ট্রেশনের 2019, advance premium full loaded black colour একটি গাড়ি।
এটা প্রাইসটা কেমন চাচ্ছে?
এটার প্রাইস রাখা হয়েছে ভাই 48,50,000 টাকা আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ আব্দুর রহমান ভাই। সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, শোরুমটা ভিজিট করবেন। আবারও দেখা হবে নতুন কোনো গাড়ি নিয়ে। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।